আসসালামু আলাইকুম। বর্তমানে কম বেশি সব শিশুরাই ইলেকট্রনিক ডিভাইসে আসক্ত, বিশেষ করে স্মার্টফোন বা কম্পিউটারে কার্টুন দেখা কিংবা গেম খেলা সহ টিভি দেখা তো আছেই। এর ফলে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা আমরা কম বেশি সকলেই জানি। তাই আমার সন্তানকে ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে রাখার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করি তাকে কোয়ালিটি টাইম দেওয়ার, কারণ এই সময়টাই শিশু সরাসরি পারিপার্শ্বিক পরিবেশের সংস্পর্শে আসতে শুরু করে এবং সে জগৎ সমাজের নতুন অনেক কিছুর সাথে পরিচিত হতে শুরু করে।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এটা কি দেখে? কি এটা দেখে? দেখি তুমি খাবা? হুম, খাবা?
বাবু
আচ্ছা
বলে
ওর কথা বলা, ওর চলাফেরা, ওর চিন্তাধারা এবং ওর ব্যক্তিত্ব গঠন হওয়া শুরু করে এই সময় থেকেই।
যান, এটা দাও, আরেকটা পড়বে, আরেকটা পড়বে, এটা দাও আমাকে, এটা আমাকে দাও, আরেকটা কুড়ো দাও।
আমি আমার সকল কাজে ওকে পাশে রেখেই কাজ করি এবং ওকেও কাজ করতে উদ্বুদ্ধ করি।
হুম, যাও এদিকে, যাও এদিকে, যাও, এখানে দাঁড়াও।
আজ গাছ থেকে আতা ফল পাড়া হচ্ছে আর সেগুলোই খেলার ছলে ও কুড়াচ্ছে।
পড়ছে, দেখি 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 দেখি,
দেখুন, ও যেমন আনন্দ পাচ্ছে ঠিক সেরকমই ওর কাজের প্রতিও কিন্তু আগ্রহটা চলে আসছে।
আরেকটা পড়বে, আরেকটা পড়বে।
ওই যে বাবা,
হুম, কোথায়?
ওই যে দুগো।
তবে অবশ্যই মনে রাখতে হবে, এই সময় শিশুরা স্বাধীন আচরণ শুরু করে, আর এই স্বাধীন আচরণটাই কিন্তু তাদের দুষ্টুমি।
তোতা পাখি,
আর আমরা এই দুষ্টুমিটাকে বিরক্ত মনে করে তাদেরকে বকাঝকা করি।
আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো। ওই পড়ছে পড়ছে, দৌড় দাও।
এর ফলে হয় কি, বাচ্চারা ভীতু হয় এবং তাদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হয়, যেটা আমাদের কোনো অভিভাবকদেরই একেবারেই করা উচিত না।
যায় না, এগুলো ধরো এখন, ধরো এগুলো নিয়ে চলো। হাত এরকম করো, হুম, ধরো, চলো বাসায় চলো, চলো।
আসুন আমরা সকলেই শিশুর সঙ্গে উত্তম ব্যবহার করি এবং তাকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করি।
পাচ্ছ না? এটা না, এটা না, হ্যাঁ চলো।
আল্লাহ হাফেজ।